গুরু করার আগে বিচার করে নাও। গুরু যতক্ষণ করনি ততক্ষণ ভালোই বিচার লাগিয়ে নাও, তাতে তুমি যেমন ইচ্ছা বিচার করো, ছোট বড় খারাপ ভালো যেমন ইচ্ছা বিচার করো। গুরুকরণ যখনই হয়ে গেছে, গুরুকরণ হয়ে যাওয়ার পরে আর কোনো বিচার তুমি করতে পারবে না। আর গুরুদেব যে মন্ত্র দিয়েছে, গুরুদেবের মন্ত্র বিশেষ কোনো কারণ থাকলেই গুরু ভ্রাতাকে, মানে একই গুরুর শিষ্য যদি কেউ থাকে, বিশেষ কোনো কারণ থাকলেই উচ্চারণ করে বলতে হয়, নচেত কাউকে এই মন্ত্র উচ্চারণ করে বলাও উচিত নয়। আমাদের মধ্যে অনেকের মধ্যে অনেকে দেখা যায়, এই শোন, এই আমিও গুরু, বল তোর গুরুদেব কি মন্ত্র দিয়েছে একটু শুনি দেখি, তোর গুরু তোকে ভালো মন্ত্র দিয়েছে কিনা, ঠিক মন্ত্র দিয়েছে কিনা। এরকম যে বলবে জানবেন সে কোনোদিন গুরুই নয়। সৎগুরু যদি কেউ হয়, কেউ আপনার কাছে আপনার গুরু মন্ত্র কদাপি কখনো জিজ্ঞাসা করবে না। গুরুদেব যে মন্ত্র দিয়েছে তাকেই নিষ্ঠা করে আপনি জপ করতে থাকুন। এই বাল্মীকি ছিল না, বাল্মীকিকে কি মন্ত্র দিয়েছিল? পঞ্চাক্ষর মন্ত্র দিয়েছিল, দ্বাদশাক্ষর মন্ত্র দিয়েছিল, দিয়েছিল নাকি? কি বলেছিল? রাম বল। এত পাপী ছিল, রামও বলতে পারছে। কি বলছে? বলে ওই দূরে তাকিয়ে দেখ, ওটা কি দেখা যাচ্ছে? বলে একটা গাছ। বলে কেমন গাছ? বলে মরা। বলে ব্যাস তুই মরা জপ কর। মরা মরা জপ করতে করতে একদিন রাম হয়ে গেল। সুতরাং আমরা জানি না যে আমাদের পাপের কারণে আমরা কোন মন্ত্র উচ্চারণ করতে পারি আর কোন মন্ত্র উচ্চারণ করতে পারি না। গুরুদেব বিচার করেন যে আমার এই যে শিষ্য, এ কোন মন্ত্র উচ্চারণ করতে পারবে, কতটা যোগ্যতা আছে, সেই বিচার করে তোমাকে মন্ত্র দিয়েছে। তোমার বিচার করা উচিত নয় যে গুরুদেব আমাকে কি মন্ত্র দিল, ছোট একটা মন্ত্র দিল না, এইসব বিচার করা উচিত নয়। গুরুদেব যখন বানিয়ে নিয়েছো, গুরু যখন করে নিয়েছো, যে মন্ত্র দিয়েছে সেই মন্ত্রে নিষ্ঠা রেখে জপ করে যাও। নিষ্ঠা হলো সব থেকে বড় কথা। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি।